ছি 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 টিনু ছি, লাস্টলি তোকে চুরি করতে হলো, তুই লাস্টে এইভাবে আমাদের নামটা ডোবালি, এইভাবে, এটা তোর থেকে আশা করিনি। মানে এতদিন ভেবেছিলাম যে না তুই একটা নিডি, অনেক কিছু ঝড় তোর উপর দিয়ে গেছে সেই জন্য মনে হয়, কিন্তু এখন দেখছি না তুই মহা শায়না, প্রচুর শায়নামি করেছিস। আরে তোমরা বুঝতে পারছো না, আরে টিনু চুরি করেছে গয়না, প্রচুর গয়না চুরি করেছে শ্বশুরবাড়ি থেকে। সেগুলো শ্বশুরবাড়ির লোকেরাই বলেছে, ঠিক আছে, কিন্তু প্রমাণ এখনো পর্যন্ত আমরা পাইনি আর কি, যে ও যে চুরি করেছে সেটা প্রমাণটা পাইনি। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু ওদের মুখের কথাই সবাই বিশ্বাস করে, তো সেই জায়গা থেকে মানে ওদের যারা ভিউয়ার্স আছে তথা ওদের হয়ে যারা ভিডিও করে, তো সেই জন্য এই জিনিসটা, এই অপবাদটা ইউটিউবের প্ল্যাটফর্মে ছড়ানো হচ্ছে যে টিনু যে দুটো আংটি করেছে নিজের জন্য, একটা মুক্তোর একটা পলা বা রক্তপ্রবাল। তো এই যে দুটো আংটি করেছে, তার আগেও বলেছিল ও জ্যোতিষীকে দেখিয়েছেন, আর তারপরে সেখান থেকে তা ওকে ওইগুলো বলেছে এবং ও নিয়েছে। অবশ্য আগে একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওটাতে টিনু অলরেডি একটা মুক্তোর আংটি আর একটা পলার আংটি পরেছিল, ঠিক আছে। তো সেই আংটি দুটোর মধ্যে একটা সোনা দিয়ে বাঁধানো, একটা রূপোর আংটি ছিল। তো টিনু বলেছিল যে সোনার জল করে যাতে রূপোর আংটিটা বাঁধাতে, তাহলে একটু চকচক করবে, সোনা সোনা দেখতে লাগবে। কারণ মিত্তির বলেছিল এখন অত পয়সা নেই যে দু দুটো সোনার আংটি করে দেবে, তাই একটা আংটি করে দিয়েছিল সোনা দিয়ে আর একটা আংটি করে দিয়েছিল রূপো দিয়ে, এবং সেটাও সোনার জল করতে বলেছিল। কিন্তু ওটা টিনু জানে না যে সোনার জল যদি করে তাহলে দুদিন পর পড়তে পড়তে, ওটা তো রেগুলার পড়ার বিষয়, পড়তে পড়তে ফেড হয়ে যাবে, তখন অখাদ্য দেখতে লাগবে, আর সেখানে সোনাটাও মানে রূপোটাও ভালো পাওয়া যাবে না। তো সেই জন্য ও জানতো না বলেই হয়তো বলেছিল চকচক করবে এরকম নিতে, কারণ বয়সটা তো ওর কম ছিল, তো সেই জন্য সেই ম্যাচুরিটি লেভেলটা ওর তৈরি হয়নি। তো যাই হোক, একটা রূপোর হয়েছিল, একটা সোনার হয়েছিল। তারপরে তোমরা অনেক দিন দেখেছো ওর হাতে কোনো আংটি ছিল না, তাই না? এইবার প্রশ্ন হচ্ছে যে যেই না দুটো আংটি করলো, একটা প্রবাল এবং একটা মুক্ত, এবং মুক্তোর ডিজাইনটাও তোমরা দেখেছো, যথেষ্ট সুন্দর দেখতে, বেশ ভালো লাগে। আমি অনেকের এরকম আংটি দেখেছি। এবং সবথেকে বড় কথা ওই যে ইয়ে আছে না তোমার শ্রীহরি, শ্রীহরিতে এরকম একটা ডিজাইন ছিল, আমার এখন ওই কালার চটে গেছে, তো ওই রকম একটা মুক্তোর আংটি আমি শ্রীহরি থেকে কিনেছিলাম, হুম, দেখতে সুন্দর বলে ওই ডিজাইনের। আচ্ছা, আর প্রবালটাও দেখেছো যে প্রবালটাও একটু মানে কীরকম একটা পটলের মতো আকৃতি, মানে অনেকের প্রবাল থাকে চওড়া মতো, অনেকের লম্বা মতো, অনেকের একটু গোল একটু ওভাল টাইপের, ওরটা একদম পটল আকৃতির মতো প্রবালটা আছে। তো যাই হোক, এবার এত কথা লোকে কি করে বলছে, মানে গল্পের গরু গাছে তুলছে নাকি না ওকে আর কি অ্যাকচুয়ালি নোংরা প্রমাণ করতে হবে, ওকে ভুল প্রমাণ করতে হবে, ও সমস্ত কিছু খারাপ প্রমাণ করতে হবে, তার জন্যই লোকে বলছে, তাই তো? যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে, মিত্তিরদের বাড়িতে মাটির তলায় নাকি গয়না থাকতো। তো সেগুলো কে কে জানতো? মিত্তিরদের বাড়ির সব লোকজনই জানতো, তার মধ্যে টিনাও ইনক্লুড ছিল, কারণ তখন সে বাড়ির বউ ছিল, এখনও সে বাড়ির বউ, কিন্তু যেহেতু সে সেপারেশনে আছে তারা সেই লেভেলের ভ্যালুটা তো আর তাকে দেয় না, কিন্তু তখন বাড়ির মধ্যেই থাকতো বাড়ির বউ, অতএব তাদের বাড়ির ফ্যামিলির সবাই জানে কোথায় কিভাবে গয়নাটা রয়েছে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে, যখনই মিত্তিরের সঙ্গে আমাদের টিনু সুন্দরীর ঝামেলাটা হলো, তারপর যখন সালিশি সভা বা যা মিটিং ফিটিং হলো, মিত্তির এদিকে যা করছে করছে, ওদিকে মিত্তির কি করলো, টাকা ট্রান্সফার করিয়ে নিল। টিনুর ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা ট্রান্সফার করালো নিজের এবং নিজের মায়ের অ্যাকাউন্টে। তার মানেটা কি? যখন এরকম সালিশি সভা হচ্ছে, যখন এরকম সমস্ত কিছু হচ্ছে, তার মধ্যে এই বুদ্ধিটা উনি কি করে অ্যাপ্লাই করলো? তার মানে কোনো না কোনো কারণে মনে হয়েছিল যে টিনুকে আমাকে বাড়ি থেকে বের করে দিতে হবে যে কোনো প্রকারেও, আর সেই বাড়ি থেকে বের করার আগে তার থেকে টাকাগুলো সমস্ত নিয়ে নেব, এটা নিশ্চয়ই প্রমাণ মানে তার মাথার মধ্যে খেলছিল। আর সেই জন্যই সে কিন্তু সঙ্গে সঙ্গে ওখানে বসে ট্রানজাকশান শুরু করে দিয়েছিল, তাই তো? আচ্ছা, এরপর তো টিনু সেটা জানেই না। টিনু খুব অনেক দিন পরে যখন ব্যাংকে গিয়ে ওর ছেলের ব্যাপারে কোনো ফিক্সড করতে গেছিলো, সেই সময় জানতে পেরেছে। সে যে কোনো কারণেই যাক, তখন জানতে পেরেছে, ব্যাংকে না গিয়ে তো জানতে পারবে না। তো যাই হোক, এইবার কথাটা হচ্ছে, যেই ভদ্রলোক মানে ঝামেলা হয়েছে, যেখানে সালিশি সভার মিটিং বসেছে, সেই সময় টিনুর সম্বন্ধে শিওর ছিল না সে বাড়ি থেকে চলে যাবে কি থাকবে, সেরকম একটা সময় মানে যখন সালিশি সভা মিটে গেল, তার মানে তো একসঙ্গে থাকারই ব্যাপারটা, তো সেরকম একটা সময় সে ট্রাস্ট করতে পারেনি টিনু সুন্দরীকে, এবং তার জন্য টিনু সুন্দরীর অ্যাকাউন্টে যে টাকাগুলো ছিল সমস্ত টাকা ট্রান্সফার করে নিয়েছে নিজের অ্যাকাউন্টে, মায়ের অ্যাকাউন্টে। তো তোমাদের মনে হয় যে সেই ছেলে যেখানে গয়নাগুলো রাখতো ওরা ফ্যামিলির লোকজন, সেখানে গয়নাগুলো রেখে দেবে টিনুকে নিয়ে যাওয়ার জন্য? প্রথম। দ্বিতীয় কথা, টিনু যখন নিয়ে গেল ওরা ব্যাগ ফ্যাগ কিছু দেখেনি, মানে ওর মধ্যে করে কি নিয়ে গেছে কি না কিচ্ছু দেখেনি, তাই তো? মানে ওরা এমনি উহেই ছেড়ে দিল টিনু সুন্দরীকে, মানে ও গয়না নিয়ে চলে গেল, দৌড়ে পালিয়ে গেল, আর এরা চুপটি করে দেখলো। মানে এরা যে ধরনের ফ্যামিলি, সেখানে ওরা হচ্ছে ওর কোনো ব্যাগ ফ্যাগ দেখলো না, কিছু করলো না, ও গয়না নিয়ে একদম ওদের সামনে দিয়ে র্যান্ডম ড্যাং ড্যাং করতে বেরিয়ে গেল, আর ওরা স্পিকটি নট হয়ে কিছুই বুঝলো না, কিছুই জানলো না। এবং সবথেকে বড় কথা, ওরা যেখানে গয়না রাখে ওই কদিন যে ব্যাংকের টাকা ট্রান্সফার করে নিতে পারে, সে ওই গয়নাগুলো অন্য জায়গায় সরাতে পারবে না, তাই তো? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে গয়নাগুলো চলে গেল, তারপরে ওরা কোনোভাবেই থানা পুলিশে খবর দিল না, বা টিনুর বাবাকে ফোনালাপ করে কোনো কিছু বললো না, জিজ্ঞাসা করলো না, চুপ করে স্পিকটি নট হয়ে বসে থাকলো, তাই তো? মানে যেখানে ব্যাপারটা গয়নার, যেখানে ব্যাপারটা মিত্তিরের মায়ের গয়নার, ঠিক আছে, তো সেখানে ওরা স্পিকটি নট হয়ে বসে থাকলো, কিচ্ছু বললো না, থানা পুলিশ করলো না। সমস্ত জিনিসে থানা পুলিশ করেছে, আর এই একটা জিনিসে থানা পুলিশ করলো না, কোর্ট কাচারি করলো না, কিচ্ছু করলো না। কেন? আমার বাড়ি থেকে যদি গয়না চুরি হয়ে যায় এবং আমি যখন শিওর জানি যে কে গয়নাগুলো নিয়ে যেতে পারে, তাহলে তো একটা ইন্টিমেশন দেওয়া উচিতই ছিল এবং সেই জিনিসটা কোর্টে তোলাও উচিত, প্রশাসনের কাছে নিয়ে যাওয়া উচিত, তাই না? তো সেগুলো কিচ্ছু করা হলো না। এতটা সহৃদয় ব্যক্তি মিত্তির মশাই, সত্যি আশ্চর্য লাগে। যাই হোক, তোমরা না চিন্তা ভাবনাটাই করো না, যে টাকাগুলো এভাবে হড়প করতে পারে সে নাকি সোনা গয়নাগুলো নাকি ছেড়ে দেবে বহাল তবিয়াতে। সমস্তই নিজেদের কাছে রেখে দিয়েছে, আর তার জন্যই কোনো রকম কোনো আলোচনা করে না, কোনো পুলিশে থানায় কোথাও যায় না এবং এই ব্যাপারে কোনো উচ্চবাচ্য করে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা হচ্ছিল সেটা হচ্ছে, আচ্ছা তোমরা সবাই জানো যে টিনুর ভিডিওর কোয়ালিটি যাই হোক, টিনুর কিন্তু ভিউজ অনেক বেশি মিত্তিরের থেকে। এবার তোমরা বলতেই পারো টিনু নোংরামি দেখায়, অসভ্যতামি দেখায়, বাজে কিছু দেখায়, সে যা পারে দেখাক, যে কোনো কিউরিওসিটি থেকে মানুষ দেখুক। আমার কথা হচ্ছে কেন দেখছে, কিসের জন্য দেখছে, নোংরামি দেখাচ্ছে বলে দেখছে, ভালো জিনিস দেখাচ্ছে না বলে দেখছে, অসভ্যতম দেখাচ্ছে বলে দেখছে, কী জন্য দেখছে ডাজেন্ট ম্যাটার, দেখছে কিনা সেটা ম্যাটার আমার কাছে। তাহলে দেখছে এবং সেটা মিত্তিরের থেকে অনেকটা বেশি দেখছে। মিত্তির ব্লগিংয়ের জন্য কিন্তু খাটে, নো ডাউট। মিত্তির সবসময় ক্যামেরা দুর্দান্তভাবে সেট আপ করে, কোথাও মানে সামনে ফ্রন্টে পিছনে আগে পিছে, এটা কিন্তু খুব বড় একটা কাজ। ইউটিউবে ব্লগিং করতে গেলে ক্যামেরা সেট করাটা কিন্তু অনেক বড় কাজ। তুমি অনেক ভালো কাজ করতে পারো, কিন্তু তুমি ঠিকমতো ক্যামেরা সেট করতে পারছো না বলে, তুমি কাজগুলো লোকের কাছে এনে প্রেজেন্ট করতে পারছো না বলে, সেই জন্য সেই জিনিসটা ততটা সুন্দর দেখতে লাগছে না, ঠিক আছে? কিন্তু আমি বলছি না যে মিত্তির বাজে ব্লগ করে, মিত্তির যথেষ্ট ভালো ব্লগ করে এবং ব্লগের জন্য খাটে, রীতিমতো ব্লগের জন্য খাটে এবং নিত্য নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? কিন্তু সেই তুলনায় টিনুদের ব্লগের মধ্যে কি বলতো সরলতা আছে, কোনো বেশি মানে কি বলবো শো অফ নেই, ফান, মজা, আনন্দ, নিজেদের মধ্যে যে ফিলিংস শেয়ার নেয়ার বা নিজেদের মধ্যে যে মানে ভালোবাসাটা রিয়েল, ঠিক আছে, কোনো ফেক নয়, এবং সবাই সবার সঙ্গে মিলঝুল করে আছে, এইটা বড় ব্যাপার, ঠিক আছে। ও হয়তো ভিডিওর জন্য অত খাটে না। টিনু যদি আজকের ডেটে ভিডিওর জন্য খাটতো তাহলে ওর ভিউজ আরও আরও আপ হতো। ও ঠিক মতো ভিউজের জন্য খাটে না, আর ও ঠিক মতো ব্লগিং এডিট করে না, ঠিক আছে। ও শুধু ওর সারল্যতার জন্য ওর ভিডিওগুলো মানুষে দেখে, ওর ফ্যামিলির বন্ডিংয়ের জন্য মানুষ ওকে দেখে। ওর যে ফ্যামিলিতে ওর বাবা, মা, ভাই, দাদা, তাদের সঙ্গে হাসি মজা খিল্লি, তাদের সঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, ছোট ছোট জিনিসে আনন্দ পাওয়া, খাওয়া একসাথে, একটা আইসক্রিম খেলেও আনন্দ পায়, একটা বিরিয়ানির প্যাকেট কিনলেও আনন্দ পায়, এই যে ছোট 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 জিনিসের মধ্যে এদের খুশি, এটা দেখতে মানুষ ভালোবাসে এবং সেটা থেকে পজিটিভ একটা এনার্জি মানুষ পায়, তার জন্য ওকে দেখতে যায়, ঠিক আছে। ও খুব সুন্দর ব্লগ করে একদম না, ঠিক আছে। ওর ব্লগ যে I soothing হয় একদমই নয়, ছোট ব্লগ করে, খাটে না ব্লগের জন্য, সব মানছি, কিন্তু তবু ওর ভিউজ বেশি হয়, ঠিক আছে। তো যার ভিউজ বেশি হয় তাহলে সে বেশি টাকা ইনকাম করে, কারণ আমাদের তো ভিউজটাই এখানে ম্যাটার। সেই জায়গায় তোমরা চিন্তা করো, মিত্তির ব্লগ দিয়েছে, ব্লগ দেওয়ার পরে মিত্তির যে পরিমাণ ইনকাম করেছে সেখান থেকে মিত্তির তার স্বপ্ন পূরণ করেছে, শোনো কথা, স্বপ্ন পূরণ করেছে, বাড়ি কমপ্লিট করেছে। যদি তোমাদের কথাই আসি যে কোনো সাদা কালো হয়নি, তাহলে বাড়ি কমপ্লিট করেছে, তারপরে হচ্ছে বাড়ির সমস্ত রং ফং এটা সেটা করেছে, সামনে ঢালাই মালাই হেনা তেনা সমস্ত করেছে, একটা বাইক কিনেছে, গাড়ির ব্যাটারি ম্যাটারি এটা সেটা চেঞ্জ করেছে, আচ্ছা ছোটোখাটো তারাপীঠের একটা ট্যুর করেছে, তারপরে হচ্ছে তোমার মায়াপুরের একটা ট্যুর করেছে, না নবদ্বীপ, হ্যাঁ নবদ্বীপ মায়াপুরের একটা মনে ট্যুর করেছে, তারপরে হচ্ছে তোমার পুরী গেল, সেটা একটা ট্যুর করেছে, আত্মীয় স্বজনের বাড়ি ঘুরতে গেল, সেসব ট্যুর করেছে, অনেক কিছু ট্যুর করেছে। তারপরে প্রচুর জিনিস কিনেছে, নিজের ভিডিও করবার জন্য অ্যাক্সেসরিজ প্রচুর কিনেছে, সোফা কিনেছে, ছোট্ট একটা সামনে টিভির সামনে একটা টিভি ক্যাবিনেট টাইপের কিনেছে, তারপরে আরও একটা শোকেস টাইপের কিনেছে ঘরের মধ্যে, ঠিক আছে, অনেক কিছু জিনিস কিনেছে। ইনফ্যাক্ট এখন একটা টিভিও কিনেছে, ঠিক আছে, জামা কাপড়ও কিনেছে। তাহলে এত কিছু যদি ও করতে পারে ওর ভিডিওতে ইনকাম কম থাকার পরেও, তাহলে টিনু সুন্দরী কেন দুটো আংটি করতে পারবে না? এটা আমাকে উত্তরটা দাও তো। আজকের ও যদি টিভি কিনতে পারে, ও যদি এত কিছু কিনতে পারে, বাড়ির জন্য জিনিস কিনতে পারে, ওই যে একটা বক্স টাইপের কেনে সেটাই তো কি বিশাল দাম, তো এগুলো সব কিনতে পারে, ঠিক আছে। বাইক তিন লাখ টাকা দিয়ে কিনতে পারে, এত এত কিছু বাড়ির কাজকর্ম করতে পারে। তাহলে এগুলো তো তোমাদের কথা অনুযায়ী ও সব কিছু ইনকাম করেই করেছে, কোনো ওখানে সাদা কালো নেই। যদি সাদা কালো না থাকে তোমাদের কথায়, সাদা কালো না থাকায়, তাহলে সবটাই ওর ইনকামের টাকা। তো সব ইনকামের টাকায় যদি ও এত কিছু করতে পারে, তাহলে টিনুর তো ওর থেকে বেশি ইনকাম, তাহলে টিনু কত কিছু করতে পারে? সেই তুলনায় টিনু কি কোনো বাড়ির আসবাবপত্র কিনেছে? হুম হুম, কেনেনি। বাড়ি ঘর দোর রং করা, মার্বেল টাইলস বসানো এসব করেছে? করেনি। আচ্ছা, কেনার মধ্যে কি কিনেছে? আইফোন কিনেছে একটা, ঠিক আছে। আর কি করেছে? তোমার ওয়াইফাই লাগিয়েছে, আইফোন কিনেছে, ওয়াইফাই লাগিয়েছে। আর তো কোনো কিছু সেরকম একটা অ্যাক্সেসরিজ কেনেও নি, একটাই মনে হয় স্ট্যান্ড বা সেলফি স্টিক টাইপের আছে, আর কিছু তেমন কেনেনি। আর এখন রিসেন্টলি আর ওই মানে জামা কাপড় ওগুলো আমি ধরছি না, ও তো একশো দুশো পাঁচশো টাকায় ওর রেগুলার বেসিস কিনছে, তো সেইগুলো আমি ধরছি না। বাদ বাকি যদি অ্যাসেট করে তাহলে কি করেছে? এই সোনার আংটি দুটো করেছে। তাতেই তোমাদের এত গাত্র দেওয়া হচ্ছে, ওকে ওই সোনার জিনিসে করতে হবে, ওই সোনার জিনিসে পড়তে হবে, এরম বলছো কেন? যদি মিত্তিরের পয়সা নিজের পয়সা সমস্ত কিছু করতে পারে, তাহলে মিত্তির যা যা করেছে তার হিসেবটা দেখো, আর টিনু সুন্দরী যা যা করেছে তার কইটুকুনি, মানে খরচা তো কমই হয়েছে সেই জায়গায়, তাহলে ও কেন সোনার জিনিস করতে পারে না? হ্যাঁ, এইবার তোমরা বলতে পারো যে ছেলেকে একটা রূপোর জিনিস দিয়ে নিজে সোনার জিনিস করছো, এটা আচ্ছা। এই জায়গায় কিছু কথা বলার আছে। যখন ও রূপোর ছেলেকে আংটিটা করে দিচ্ছে তখন আমি বলেছি এই রূপোর না দিয়ে এটা সোনার দিতে পারতিস, কারণ সারাক্ষণ তো একটা বাচ্চা ছেলে রূপোর আংটি পরে ঘুরবে না, তো সেই জায়গায় সোনার আংটি করতে পারতিস, এটাই ব্যাপার। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে ও ভাবছে যে সোনার আংটি পরিয়ে ওকে তো ঘোরানো যাবে না, স্কুল কলেজে মানে স্কুলে ফুলে যাবে, বাইরে রাস্তায় ঘুরবে, সেক্ষেত্রে সোনাটা ওর জন্য ঠিকঠাক নয়, কারণ সোনা পরলে অনেক সময় সেগুলো খুলে নেওয়ার প্রবণতা অনেকের মধ্যে থাকে, মানে চোর চিটিংবাজি হয়ে যাওয়ার জায়গা থাকে, তো সেই জন্য রূপোর আংটিটা করেছে। তো আমার মনে হয় যে ও তো একটা ছেলে, ছেলে সন্তান, তো ওকে রোজ রোজ আংটি পরিয়ে রাখতে হবে বাচ্চাবেলায়, এরকম ব্যাপার নেই। তো সেটা ওর যাই হোক ওর মনে হয়েছে ও করেছে, কিন্তু ওকে তো এক্ষুনি সোনার আংটি সারাক্ষণ পরিয়ে রাখার মতো পজিশন কিন্তু নেই। একটা করতে পারে এবং সেটা করে রেখে দিল ওর ভবিষ্যতের জন্য, সেটা আলাদা কথা। কিন্তু এখন ওকে আংটি পরিয়ে, সোনার আংটি বা রূপোর আংটি দুটোই পরিয়ে ঘোরানোর মতো কোনো জায়গা নেই আমার মনে হয়। গলায় একটা রূপোর চেন থাকলেও ঠিক আছে, কিন্তু আংটি পরানোর মতো পজিশন নেই। এইবার অনেকের বক্তব্য যে ছেলের জন্য তুমি রূপোর আংটি আর নিজের জন্য সোনার আংটি কিনছো, এটাতে সবাই অনেক জ্বলে যাচ্ছে যে নিজের জন্য করছো। আচ্ছা, এই জায়গা থেকে এই জায়গা থেকে তোমাদেরকে বলি আমি, সেটা হচ্ছে যে আমার ছেলের হাতে দুটো আংটি আছে, ঠিক আছে, রূপোর আংটি, মানে ওর আছে একটা পান্না আর একটা আছে তোমার হোয়াইট জারকন, ঠিক আছে। তো এই দুটো আংটি ওর রূপো দিয়ে বাঁধানো। তার পেছনে রিজন আছে, তার পেছনে রিজন আছে মানে পলাটা, এই পান্নাটা আমি প্রথমে সোনা দিয়ে বাঁধিয়েছিলাম, তারপর সোনা থেকে বাঁধানোর পরে আমার মানে অন্য একটা জিনিসে ইমিডিয়েট দরকার পড়লো সোনার আংটি, তখন আমি ওটাকে রূপোর করে দিলাম পান্নাটা। এবং জারকানটা তো তোমরা জানো রূপো দিয়েই পরতে হয়, ঠিক আছে। তো সেই জন্য জারকান তো রূপো দিয়েই পরতে হবে, যতই তুমি দামি মানে সাদা জারকান করো, তোমার সোনা দিয়ে কাজ হবে না, রূপো দিয়েই পরতে হবে। তাই রূপো দিয়েই জারকানটা করা হয়েছে। আর পান্নাটা ওই যেহেতু আমার একটা অন্য আংটির জন্য সোনাটা দরকার ছিল বলে পান্না থেকে ওই সোনাটা নিয়ে ওকে রূপোর করা দেওয়া হয়েছে। আর ওর উপর পরে থাকতে চায় এই জন্য, কারণ ও বাসের ট্রামে যাতায়াত করে, এই করে সেই করে, সোনার আংটিও পরতে চাইছিল না, পাথরই পরতে চাইছিল না। তো ওই দুটো দিতে ওই দুটো হাতে পড়ে আছে। এবার তোমরা বলতেই পারো আমাকে যে তুমি নিজের অঙ্গে ছ আটটা আংটি দিয়ে রেখেছো সব সোনার, আর ছেলের বেলায় কেন রূপোর করে দিয়েছো, বলতেই পারো তোমরা, তাই না? কিন্তু ওই যে বললাম, প্রথম কথা আমার ছেলে পরতেই চায় না রূপোর, মানে সোনার আংটি, কোনো আংটিই পরতে চায় না, ঠিক আছে। তো এবারে সোনার যে এমনি নর্মাল আংটি সেগুলোও পরতে চায় না, কিন্তু এই দুটো যেহেতু স্পেশালি ওর পাথর দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ওকে মানে আমি বাধ্য করেছি পরতে অ্যাকচুয়ালি, মানে আমার ইচ্ছে যে পড়ো ভাই তোমার ভালো হবে। তো সেই জায়গা থেকে একটা তো জারকান বললাম রূপো দিয়েই করতে হয়, আর পান্নাটা বললাম আমি পরে রূপো দিয়ে আবার করেছি, ওটাকে সোনা দিয়েই করা ছিল। তো সেই সময় সোনা দিয়েটা কিন্তু ও পরতে চাইতো না, তো তারপরে তোকে জোর করে ওটা রূপো দিয়েই পরানো হয়েছে। তাহলে তোমরা এখন বলো তো যে আমি মা হয়ে নিজে <laughs> সোনার আংটি পরছি, ওকে কেমনে রূপের আংটি দিয়েছি? তোমরা এরকমই তো বলতে চাইছো। মা সোনার আংটি পরেছে মানে ছেলেকেও সোনার আংটিই করে দিতে হবে, এর কোনো মানে নেই। তবে ওইটুকুনি বাচ্চার রূপোর আংটি সোনার আংটি দুটোর কোনোটাই প্রয়োজন নেই সর্বক্ষণ পরে থাকার। আর অ্যাসেট হিসেবে ছেলের জন্য একটা সোনার আংটি করে দিতেই পারে, তবে সেটার জন্য সময় চলে যাচ্ছে না, টিনুর কাছে নিশ্চয়ই অনেক সময় আছে। তবে এই যে রূপোর আংটিটা করেছিল, এটা ও ওর শখবশত করেছে, এটার কোনো প্রয়োজন ছিল না। আদৌ সেই আংটিটা পরে ঘুরবে কিনা তারও ঠিক নেই, কিন্তু এটা ওর শখে, ওর মনে হয়েছে আমার ছেলেকে একটা রূপোর আংটি করে সবসময় পরিয়ে রাখবো, সেই জন্য হয়তো করেছে। তা আলটিমেটলি ওটা শখে করেছে। আর নিশ্চয়ই যখন ও ইনভেস্ট করবে তখন ছেলের জন্যও আংটি করবে, তাতে চাপ কিসের আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে আমার যতদূর জানা যে হচ্ছে আমাদের এতে একটা হাড় করে দিয়েছে, আমাদের মিত্তির একটা হাই হাড় করে দিয়েছে, তো মিত্তিরের তো অনেক পয়সা, তো মিত্তির একটা আংটিও করে দিতে পারে, তাই না? হুম, সে তো করে দিতেই পারে। তো যাই হোক, যেটা বলছিলাম, এইবার টিনু সুন্দরী বলছে যে যে দুটো আংটি ও করেছে সেই দুটোতে খুব একটা বেশি সোনা লাগেনি, কম সোনার মধ্যেই দুটো আংটি ওর হয়ে গেছে। এই জায়গায় আমার একটু অবজেকশান আছে। আমি জানি না ওর হাতগুলো কতটা সরু বা কতটা মোটা, মানে আমি তো মানে ভিডিওতে দেখছি কিন্তু নর্মালি তো আমি ওকে চোখের সামনে দেখিনি। আমি যতদূর জানি যখনই কোনো বাঁধানো আংটি করবে, মানে তোমার এই যে ব্যাপারটা আমি তোমাদেরকে দেখাতে পারি পারছি কিনা জানি না, দেখাই দাঁড়াও একটা জিনিস। এই যে বাঁধানো জিনিসটা হচ্ছে না, এই যে জিনিসটা বাঁধানো, এই যে জিনিসটা হচ্ছে, আর এটাকে যে ধরে রাখতে হচ্ছে, এই বাঁধানোর পরে এই পাথরটাকে ধরে রাখতে হচ্ছে, তাহলে সেই আংটি করতে গেলে তোমার মিনিমাম পাঁচ গ্রাম লাগবে। পাঁচ গ্রামের নিচে কিন্তু নর্মালি বাঁধানো আংটি করা যায় না, আমি যতদূর জানি, ঠিক আছে? যে আমার যে কটা আংটি আছে সব কটাই পাঁচ গ্রামের মানে মতো, মানে কোনোটা পাঁচ গ্রাম একটু বেশি, কোনোটা সাড়ে পাঁচ গ্রাম, হ্যাঁ না তারা মানে মোটামুটি পাঁচ গ্রাম, আশেপাশে পাঁচ গ্রামের মধ্যেই সব কটা আংটি। এরকম নয় যে কোনোটা বড় বলে সেটা পাঁচ গ্রামের থেকে বেশি আর কোনোটা ছোটো বলে সেটা কম, তা নয়। ছোটোগুলো আবার হার্ডই করা হয়েছে, সেক্ষেত্রে এই যে জায়গাটা দিতে হচ্ছে না, এই জায়গাটায়, এটার জন্যই কিন্তু আংটিতে বেশি সোনা লাগে। তো সেক্ষেত্রে পাঁচ গ্রামের নিচে মনে হয় না বাঁধানো আংটি হতে পারে। তো টিনু বলছে যে ওর খুব একটা বেশি সোনা লাগেনি, অল্প সোনা লেগেছে। আমি জানি না কত গ্রামে করে ও বানিয়েছে। আর এখন ভরি মনে হয় সত্তর টত্তর হবে আর কি, তো খুব একটা কম দামও হবে না আর কি। এবারে ওটা হলমার্ক সোনা কি না, ভালো দোকান থেকে না এমনি নর্মাল দোকান থেকে, সেখানে মজুরি কত, ট্যাক্স আদৌ পড়েছে কি না, এগুলোর উপর ব্যাপার আছে। যদি নর্মাল দোকান থেকে হয় তাহলে তো ট্যাক্স ফ্যাক্সের ব্যাপার নেই। আচ্ছা, মজুরিও খুব বেশি নেয় না, কারণ তোমরা জানো সেই সোনাতে খাদ মেশানো হয়, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি জানি না ওদের ওখানে মানে কত গ্রামে কত কী নেয় কী নেয়, ওসব তো আমি জানি না। তো যাই হোক, যদি পাঁচ গ্রাম করে হয় তাহলে সেটা বেশ ভালোই দাম পড়েছে। তবে এই যে কাজটাও করেছে, মানে এই যে দুটো আংটি করেছে, এটা যথেষ্ট বুদ্ধিমানের কাজ করেছে। আমি তোমাদেরকে সবসময় বলি না, মাটি খাঁটি সোনা আদা কাপড়া গাধা। এই যে সোনা করেছে না, এটা কিন্তু একটা ইনভেস্টমেন্ট, এটা কিন্তু থাকলো, এটা অ্যাসেট। এই যে জামা কাপড় কেনে না, এগুলো সব দুদিন পরে সব মানে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তো ওগুলোর আর কোনো ভ্যালু থাকবে না। কিন্তু এই যে দুটো সোনার আংটি করেছে, এটা খুব ভালো করেছে। এবং আমি চাই আরও ভবিষ্যতে টিনু এরকম সোনার গয়না করতে থাক। যেমন ধরো সোনার চেন, ঠিক আছে, ঝুমকো, হাতের কোনো একটা মানে চুড়ি হোক, বালা হোক, কঙ্কন হোক, চূড় হোক, কিছু হোক, এগুলো করুক। তবে হ্যাঁ, ব্রোঞ্জের জিনিস না করাই ভালো, কারণ ওর থেকে অ্যাসেট ভ্যালু খুব একটা পাওয়া যায় না। যার অনেক রকম সোনা গয়না আছে তখন সে কটা ব্রোঞ্জের চুড়ি কিনলো, সেটা আলাদা জিনিস, কিন্তু অ্যাসেট ভ্যালু করবার জন্যে সলিড জিনিস করাই ভালো। যেমন ধরো চূড়, বালা, তোমার হচ্ছে কঙ্কন, হার, নেকলেস এগুলো করা ভালো। তো আমার মনে হয় যে টিনুর উচিত যে কোনো ভালো দোকানে, মানে ধরুন সেনকো, পিসি চন্দ্র বা এরকম ধরনের জিনিস, ওদের তো নিশ্চয়ই হাসনাবাদ বা বসিরহাট এইসব জায়গায় নিশ্চয়ই ভালো দোকান আছে, তো সেখানে গিয়ে ও একটা পার মান্থ টাকা জমাক, মানে এগারো মাস জমালে এক মাস ফ্রি এরকম বলা হয় আর কি। তো এরকম স্কিমে টাকা জমাক, এরকম করলে না অনেক গয়না কিনতে পারবে টিনু, আর হাতেও বেশি টাকা থাকবে না, তাহলে সেক্ষেত্রে গিয়ে না এসব উল্টোপাল্টা জায়গায় বেশি খরচা করতে পারবে না। এটা টিনুর জন্য, এটা আমার সাজেশান, আমি জানি না ও রাখবে কি না, তবে টিনুকে আমি এই সাজেশানটা দেবো যে তুমি কোনো মান্থলি বেসিসে কোনো একটা ভালো দোকানে মানে ইনভেস্ট করো, পাঁচ হাজার টাকা হোক দশ হাজার টাকা হোক, প্রতি মাসে তুমি সেটা কাটাবে এবং এগারো মাস দেওয়ার পর বারো মাসটা ওরা ফ্রি দেবে এবং এক বছর পর গিয়ে তুমি একটা কিছু কিনবে। তুমি দু বছরেরও স্কিম করতে পারো, তাহলে আরও বেশি টাকা জমবে এবং সেক্ষেত্রে ভালো বড় গয়না পাওয়া যাবে, ঠিক আছে? কারণ আমরা তো সবসময় একসঙ্গে থোক টাকা দিয়ে গয়না করতে পারি না, তো এরকম স্কিমে টাকা জমালে আমরা মানে গয়নাটা তাড়াতাড়ি হয়ে যায়। হুম, আর সবথেকে বড় কথা হচ্ছে স্কিমে জমালে গায়ে অত লাগছে না, প্রতি মাসে ওর ধরো টাকা যখন ঢুকছে, পেমেন্ট যখন ঢুকছে তারপরে স্কিমটা করলো আর কি, তো সেই দিন তারপরে টাকা ঢুকলে ওর সঙ্গে সঙ্গে আগে দশ হাজার টাকা ডিডাক্টেড হয়ে যাবে কি পাঁচ হাজার টাকা ডিডাক্টেড হয়ে যাবে। এরকম যদি ও স্কিমে টাকা জমায় তাহলে সেটা ওয়েল অ্যান্ড গুড, দু বছর জমালে ও সুন্দর সুন্দর গয়না করতে পারবে। তো এটা আমার টিনুর জন্য সাজেশান ভাই, তুমি যদি একান্তই টাকা সেভিংস করতে চাও, গয়না কিনতে চাও, তাহলে তুমি এইভাবে মান্থলি স্কিমে গয়না কিনতে পারো। আর আরেকটা জিনিস বলবার আছে, সেটা হচ্ছে দুটো রেকারিং করো, একটা পোস্ট অফিসে এবং একটা ব্যাংকে, ঠিক আছে? পোস্ট অফিসে একটা রেকারিং করে সেই টাকা জমলেই সঙ্গে সঙ্গে তোমার হচ্ছে সেটা ফিক্সড করে দাও। আর এদিকে তোমার ব্যাংকে একটা রেকারিং করো, মাস গেলে দু হাজার টাকাই দেবে, কিন্তু দেবে দেবো, এরকম দু বছরের স্কিম করো, দু বছরের স্কিম করে টাকা জমে গেলে সেই টাকাটা ফিক্সড করে দাও, দেখবে তোমার টাকা রাখাটা খুব সুবিধে হয়ে যাবে। এরকমভাবে যদি চলে আমার মনে হয় টিনা অনেক বেশি গুছিয়ে যাবে। আর এই যে ফালতু ওয়েস্টেজ করা যে জিনিসপত্রগুলো কিনবে সেগুলো অনেকটা ওরা হাতটা কমে যাবে। এখন প্রথম দিকটা একটুখানি যখন টাকা পেয়েছে ওরকমভাবে যাবে, কিন্তু পরবর্তীকালে ও নিজেই মানে টাকা ভিন্ন খাতে যদি ইনভেস্ট করে দেওয়া হয়, টাকা থাকবে না, স্কুইজ হয়ে যাবে ওর হাত, তখনও খরচা করতে পারবে না, এটা আমার ধারণা। তো যাই হোক, ব্যাপারটা ওভারঅল হচ্ছে যে গয়না কেনা হচ্ছে লক্ষ্মী, হ্যাঁ গয়না মানে যত বাড়িতে আসবে তুমি জানবে লক্ষ্মী। তো এটা খুব ভালো কাজ করেছে। এবং সবথেকে বড় কথা ওর গয়না গয়নাটা তো কোনো বিলাসিতার জন্য কেনেনি, ওর প্রয়োজন জ্যোতিষশাস্ত্রে মানে ওকে বলেছে, তো সেক্ষেত্রে মুক্ত আর তোমার প্রবাল এ দুটোকে পড়তে বলেছে, তো সেই জন্য ও সেটাকে সোনা দিয়ে বাঁধিয়েছে। তো এটা তো ভালো। আর এটা ওর শখও ছিল ও বললো, এবং মুক্তোর আংটিটা ওইভাবে বানানোর শখ ছিল ওর, তো সেই শখও পূরণ করেছে, অ্যাসেট ভ্যালুও হয়েছে, আবার জ্যোতিষকে দেখিয়েছে বলে সেই কাজের জন্য করেছে। ওভারঅল মিলিয়ে সব জিনিসটা ঠিক আছে। এবার নিন্দুকেরাই বলবেই যে সোনা ঝেড়ে নিয়ে এসেছিলো সেই টাকায় করেছে, সেই সোনা ভেঙে করেছে, নিন্দুকেরা বলবেই। তাতে আমার মনে হয় যে টিনুর কিছু যায় আসে না, কারণ টিনু না ভালো ইগনোর করতে জানে, এটা আমি বুঝে গেছি, ভালো ইগনোর করতে জানে। অর্থাৎ টিনুর আমার মনে হয় না বেসিক্যালি এই ধরনের নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই নোংরা ভিডিওতে ওর কিছু যায় আসে, কারণ ও ও কিন্তু ওর কাজে ফোকাসড যে আমাকে কিভাবে ইনকাম করতে হবে এবং ইনকাম করে আমাকে কি করতে হবে, ফোকাসড। যখন ও ফোকাসড তাহলে বেকার এসব বললেও ওর কিছু যায় আসে না। তো যারা যারা আর কি টিনাকে বলছো, তো তাদেরকে বলবো, এমনি টিনা অনেক স্ট্রং স্ট্রং মনের মানুষ এবং আরও পরিণত মনস্ক হয়ে গেছে যত দিন যাচ্ছে তত। আর সবথেকে বড় কথা, ও অতটাও হাউমাউ পাবলিক নয় যে কেউ কিছু বললেই তার উত্তর দিতে বসে যাবে না। প্রচুর লোক প্রচুর রকম ভিডিও ওকে নিয়ে করেছে, তারপরে ও উত্তর দিতে বসেনি, ভিউয়ার্সদেরকেও সেই লেভেলের ও উত্তর দেয় না। তো ওর কাজটাও করে যাচ্ছে এবং আশা করি ভবিষ্যতে ওর কাজটাও আরও সুনিশ্চিত করতে পারবে। কাজের জায়গায় একটু ভালো করে ওকে খাটতে হবে, তাহলেই সব ঠিক হবে। জানি ওর এখন মেন্টাল স্ট্রেস বেশি আছে, এনা আছে তেনা আছে, কিন্তু তবু বলবো যে ব্লগের দিকে ভালো করে সচেতন হতে, মন দিতে, কারণ দিনের শেষে এটাই ওর প্রফেশন। সেই প্রফেশনটাকে যদি ঠিক রাখে তাহলে তার ওর টাকা পয়সা ইনকাম হবে এবং ওর সমস্ত চাহিদা পূর্ণ হবে। সরি, <clears throat> তো এটুকুনি বলার ছিল এই ভিডিওটার মাধ্যমে। হ্যাঁ, আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি সেভিংস প্ল্যানগুলো বললাম, এগুলো আজমাতে থাকো, আমার মনে হয় তোমার ভবিষ্যৎটা আরও সুনিশ্চিত হবে। মানে রেকারিং ডিপোজিট নিজেকে অনেক বেশি রেস্ট্রিক্ট করে, মানে মানুষের টাকা অনেক স্কুইজ করে ফেলে, তো তখন মানুষ মানে ইনভেস্ট করে ফেললে তখন নিজে অনেক স্কুইজ হয়ে যায়, তো উল্টোপাল্টা হাত খরচ বন্ধ হয়ে যায়। কারণ মানুষ নিজেকে বাঁধতে গেলে না তার আশেপাশে আগে সারাউন্ডিংগুলোকে স্ট্রং করতে হবে, থাকতে হবে ঠিক মতো করে, তারপরে সে স্ট্রং হবে। তো শুধু আমরা মুখে বললে হবে না, বুদ্ধিটা সেই জায়গায় দিতে হবে যে ভাই তুমি এগুলো অ্যাপ্লাই করো, টাকা তোমার হাতে অটোমেটিক্যালি কমে যাবে, তখন তোমার এই ভুলভাল জিনিস কেনার প্রবণতাটা কমে যাবে। আর সবথেকে বড় কথা এই দুটো বললাম। আর অবশ্যই যে কোনো স্কিমে টাকা জমানো ভালো, মানে ওই গয়না স্কিমে, এটা অনেকেই করছে আজকাল, কারণ একসাথে অনেক টাকা দিয়ে গয়না কেনা সবার পক্ষে সম্ভব হয় না। তো সেটা যদি করো আমার মনে হয় সেটা খুব ভালো ডিসিশান হবে। এরপর আপ টু you, আমার বলার যা কর্তব্য আমি বললাম। আর ভিউয়ার্সরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে আমি যেগুলো বললাম সেগুলো কি ঠিক বললাম টিনার জন্য, উপযুক্ত কথা বললাম না ভুল বললাম। যদি ঠিক বলি তাহলেও জানাবে, যদি ভুল বলি তাহলেও জানাবে, এবং যাই জানাবে সেটার পক্ষে বিপক্ষে যুক্তি দেবে, ঠিক আছে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে লাইক দেবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে, আর শেয়ারও করতে পারো। এখন তাহলে আসি, টাটা।